বাইকের লেখা জানি হরিণখোলা কোথায় কি দেয়। स्पीडे निकल स्पीडे निकल स्पीडे निकल।
पानी और ठेल देना भाई।
আর কি আছে একটা বক্তব্য বলে। ভাই রে ভাই, ডুবে গেলাম ভাই। তোর খবর, আমরা ডুবে গেছি, আর কি খবর হবে ভাই। তবে আমাদের ঘরের ভিতরে পানি, আলমারি ফালমারি সব উপরে তুলতে হচ্ছে। হ্যাঁ রে, কালকে শালা বাড়ছে, কন্টিনিউ বাড়ছে।
প্রচুর বাড়ছে। আমরা এত টান, আমরা যখন গেলাম না, আমরা যখন গেছি তখন
যেতে পারবি না বাইক নিয়ে রে। প্রধান আমাদের খুব খাটছে বেচারি। দিদি, এই মুহূর্তে কি পরিস্থিতি দেখছেন?
কি পরিস্থিতি বলার কোনো ভাষা নেই। দেখুন যেভাবে জল ছেড়েছে, এটা মানে মানুষ মারার জন্যই ইচ্ছাকৃতভাবে এরকম মানুষকে একসাথে বিপদে ফেলার জন্য এটা করা হয়েছে, এইটুকু বলবো। যে আমরা যেন তো শুনিনি একসাথে এত পরিমাণ জল ছাড়া কখনো হয়েছে, এ যাবৎকাল দেখিনি একসাথে এত পরিমাণ জল ছাড়া।
বলছি হরিণখোলা ১ নম্বর অঞ্চলে বিস্তীর্ণ এলাকা প্লাবিত, কি ব্যবস্থা নিচ্ছেন?
দেখুন আমাদের মানুষ থেকে প্রত্যেক মানুষকে ব্লক থেকে, পঞ্চায়েত থেকে, থানা থেকে, সব রকম লেভেল থেকে মানুষকে বলা হচ্ছে যে তারা বাড়ি থেকে বেরিয়ে এসে অন্তত প্রাণ আগে বাঁচাক, আগে প্রাণটা বাঁচাক, প্রাণ বাঁচলে আমরা আবার বাড়িতে ফিরতে পারবো।
স্কুল, কলেজ, ICDS সেন্টারগুলোতে রাখা হয়েছে, যেগুলো উঁচু, যেগুলো ডুবে যায়নি, ম্যাক্সিমাম জায়গায় ডুবে গেছে। আজকে নতুন করে তো এইগুলো ভেঙেছে, এগুলো কালকে এতটা ভেঙেছিল না, রাত থেকে সকাল থেকে দাঁড়িয়ে দেখছি ভাঙছে, চোখের সামনে দেখছি সব তলিয়ে যাচ্ছে। কিছু মানে কি করব ভেবে উঠতে পারছি না, চোখে জল চলে আসছে, মানুষ হাহাকার করছে। তো তাদেরকে নিরাপদ জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে, সেখানে তাদের খাবার দাবার বা শুকনো খাবারের ব্যবস্থা করা হচ্ছে।
কোথায় কোথায় মানে সকাল থেকে পরিদর্শন করলেন?
দেখুন, গোঘাট 1 2 গোঘাটের পরিস্থিতিও খারাপ, হরিণখোলা আরামবাগের একটা পার্ট খারাপ। এদিকে আমরা যাওয়ার সময় যা দেখেছিলাম, আমরা পেরিয়ে যেতে পারবো কিনা সেটাও দুশ্চিন্তাগ্রস্ত অবস্থা। মানুষদের কাছে পৌঁছানোর জন্য গিয়েছিলাম। এটা হরিণখোলা, আদিবাসী পাড়া সম্পূর্ণ বিচ্ছিন্ন, কিছু বলার নেই, কিছু আর বলার মতো সব মানে ভাষা খুঁজে পাচ্ছি না দেখে।
আপনাদের মোকাবিলা, বিপর্যয় মোকাবিলা টিম রেডি আছে?
মোকাবিলা টিম রেডি, বিপর্যয়ের টিম আমাদের রেডি রয়েছে, বিপর্যয়ের টিম রেডি রয়েছে।
ঠিক আছে,
এই ওই দিকটা বেশি ভেঙেছে, সোজা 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 দিকে চল। ক্রমশ বাড়ছে, ক্রমশ বাড়ছে। আমরা যা দেখলাম কি আসার পথে আরো আরো বেশি, আরো বেশি।
ঠিক আছে।
गाड़ी कहाँ रखा है, कौन सी करे?
मैं गाड़ी रखा है इसमें, वही नासिर का दुकान के पास। भांगा क्লাবে জল ঢুকছে।
এগুলো বাম্পারটা है এরকম অ্যাডভেঞ্চার এগুলো বিশাল বড় সাইজ লেগেছে।
हाँ
বাম্পারটা দিয়ে
हाँ, डूब जा सब तो।
ক্যালভার্টটা টাইট से
फिर इसके जो कह रहे हैं যোগাযোগ বিচ্ছিন্ন हो जाएगा अब भी।
पानी बाढ़ेगा क्या है तो
अरे
आड़ाई बन्ना हो गया अभी, आड़ा आगे का बन्ना से थी অনেক বেড়া বন্যা हो गया अभी तो उसके भागे तो।
बैठा गया। हाँ हाँ, পিচ উঠে পালিয়ে যাচ্ছে। এই মুহূর্তে যেভাবে জল বাড়ছে মুন্ডেশ্বরী নদীর, তো ভয়ানক, বহু বাড়ি ইতিমধ্যে ডুবে গেছে। কি বলবেন, কি পরিস্থিতি, কি আপনারা ব্যবস্থা করছেন?
আমরা কাল থেকে আমাদের মাইকিং চলছে এবং আমরা সারা রাত ধরে আমাদের কাজও চলছিল। এত জল ছেড়েছে, মানে তিনখানা ব্যারেজ থেকে কল্পনা করা যাবে না, মানুষকে মারার শখ করেছে।
যে সেন্ট্রালে আছে, এবং আমরা এখন মানুষের পাশে রয়েছি। মানুষদিকে আমরা বারবার বলছি, ফ্ল্যাট সেন্টার স্কুলগুলোয় আমরা নিয়ে যাচ্ছি, আমরা ওনাদিকে আগু জায়গায় পৌঁছাই। সমস্ত বাড়ি ছেড়ে অনেক যেতেই চাইছে না, তারা চাইছে যে আমাদের বাড়িতে আবাসপত্র অনেক আছে, আমরা জীবনের দাম অনেক দাম, এর জন্য মানুষকে আমরা বাড়িতে বাড়িতে বলতে পাঠাচ্ছি। আবার মাইকিং আমাদের করা হচ্ছে। আমাদের প্রশাসনিক এসডিও ম্যাডাম, বিডিও ম্যাডাম এবং আইসি সাহেব সবসময় মুহূর্তে মুহূর্তে খবর নিচ্ছে। আমাদের জেলার সভাপতি।
এখন কোন জায়গার পরিস্থিতি বেশি খারাপ এই মুহূর্তে?
এই মুহূর্তে এখন আমার হরিণখোলা উমেশ কোল্ড স্টোরের পেছনটা পরিস্থিতি খুবই খারাপ। পূর্ব কৃষ্ণপুর, অরুণবেড়া এবং আমার এক সামগ্রাম এবং শাহবাগ দিকটা একটা আদিবাসী যে গ্রাম আছে, আদিবাসী পাড়া, ওইখানটা ধরে আবার জল ঢুকছে। শাহবাগটা আবার কিছুক্ষণের মধ্যে শাহবাগটাও ভর্তি হয়ে যাবে। আর পুরো আমার হরিণখোলা পুরো অঞ্চলটাই জলের তলায় আর কিছুক্ষণের মধ্যেই বোধহয় চলে যাবে, যা দেখতে পাচ্ছি যে হারে জল বাড়ছে।
আমাদের টিম রেডি আছে?
আমাদের টিম রেডি আছে এবং আমি এরিগেশনে ফোন করেছিলাম, ওইখান থেকে ওনারা ওদের টিম আসছে বস্তা নিয়ে। এখন যা পরিস্থিতি, বস্তা দিয়ে তো কোনো জায়গায় আর আটকানো সম্ভব নয়। এখন মানুষকে আগু জায়গায় নিয়ে যেতে চাইছি, ভালো সেফটি জায়গাতে নিজে আগু রাখতে চাইছি।
ঠিক আছে, আপনার নাম?
হরিণখোলা ওয়ানের প্রধান পার্থ হাজারি এবং অঞ্চল সভাপতি পার্থ।